আসলে কি আপনার ফেসবুকে গঠনমূলক কমেন্ট করলে উপকার হয়? কি আপনি গঠনমূলক কমেন্ট ছাড়া ফেসবুক থেকে ভালো কিছু করতে পারবেন?
আসলে
কি আপনি শুধুমাত্র ভিডিও আপলোড করে বসে থাকলেই আপনার পেজকে আপনি বড় করতে পারবেন?
নানান
নানান ধরনের প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটা। সো সবাই ভিডিওটা দেখার ট্রাই করবেন যদি আপনি এখান থেকে কিছু শিখতে চান। আর যদি আপনি অলরেডি অনেক কিছু জানেন তাহলে আপনার এই ভিডিওটি স্কিপ করা প্রয়োজন। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি প্রত্যেকেই ভালো আছেন। তো আমি আছি আর এস নয়ন আপনাদের সাথে। অবশ্যই আপনারা সম্পূর্ণভাবে দেখে তারপরে কমেন্ট করবেন আশা করি। তো চলুন মূল ভিডিওতে চলে যাই।
গঠনমূলক
গঠনমূলক কমেন্ট, তো গঠনমূলক কমেন্ট যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো ফিডব্যাক পাবেন, এটা মাস্ট বি। কারণ ফেসবুক যখন আপনি গঠনমূলক কমেন্টটা করবেন তখন সবার উপরে সাজেস্ট করবে। অনেক সময় এরকমই দেখা যায় যে আপনার পঞ্চাশ হাজার ফলোয়ার, আপনি একটা কমেন্ট করলেন, অথচ জাস্ট যার পাঁচ হাজার ফলোয়ার তার কমেন্টটা আপনার কমেন্টের উপরে। কারণ হচ্ছে যে উনি কমেন্টটা ভিডিও রিলেটেড করেন বা ভিডিও যে বিষয়টা নিয়ে কথা বলেছেন উনি সেই বিষয়টা নিয়ে সেখানে কমেন্ট করেন। সো ফেসবুক তখন ওই কমেন্টটাকে আপ করে দেয় এবং মানুষ ওই কমেন্টটা দেখে ভিডিওর অনেক কিছু বুঝতে পারে। সো তখন ওই মানুষটা বা ওই যে ভিউটা ভিউয়ারটা আছে ভিউয়ার্স, উনিও কিন্তু বুঝতে পারে যে না, উনি হচ্ছে কমেন্টটা ভালো কমেন্ট করেছে, সো ওনাকে লাইক বা একটা কমেন্ট রিপ্লাই কমেন্ট করা যায়। সো ভিডিওর কমেন্ট অবশ্যই গুরুত্বপূর্ণ হয় যে আপনি গঠনমূলক করলেন কিনা। অবশ্যই গঠনমূলক কমেন্ট করলে আপনার অবশ্যই কিন্তু সেটা যে ভিডিও যে ই আছে পেজের যে মালিক আছে উনিও কিন্তু আপনার এই কমেন্টটা দেখে অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই দিবে। কারণ উনি ভাববে যে অবশ্যই এই লোকটা বা এই ভিউয়ার্সটা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেছে এবং সুন্দর একটা কমেন্ট করেছে, তো তাকে কিন্তু আমার একটা রিপ্লাই দেওয়া প্রয়োজন। এবং আমরা অনেকেই কমেন্ট করি যে ভালো লাগছে, অসাধারণ, চালিয়ে যান। সেক্ষেত্রে তখন কিন্তু আমি বা যারা পেজ চালায় তারা কিন্তু প্রত্যেকেই বুঝে যে আসলে এটা হচ্ছে জাস্ট কথার কথা বা বলার মতো কথা যেটা কমেন্ট করে চলে গেল। সো অবশ্যই কমেন্ট কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন একটা এঙ্গেজ তৈরি করবেন, একটা কমেন্ট করবেন, তখন সেখান থেকে যদি রিপ্লে কমেন্ট আসে তাহলে কিন্তু আপনার সেখানে মোটামুটি ভালো একটা পরিমাণ এঙ্গেজ তৈরি আসে, যেমন ভিউ চলে আসে বা ফলোয়ার চলে আসে। বাট সবার প্রথম হচ্ছে আপনার গঠনমূলক কমেন্ট করতেই হবে। এবং ফেসবুক ব্লক থেকে যদি বাঁচতে চান, যে অনেকের কমেন্ট করতে গেলে ব্লক করে দেয় বা হচ্ছে আপনার আরও যে নানান ধরনের সমস্যাটা হয় সেটা হচ্ছে আপনি রিপ্লে কমেন্ট করতে গেলেও কিন্তু ব্লক করে দেয়। তো অবশ্যই আপনার কমেন্ট যদি, যদি আপনি ভালোভাবে করতে পারেন বা কমেন্ট যদি আপনি গঠনমূলক করতে পারেন তাহলে কিন্তু ফেসবুক আপনাকে সেই ব্লকটা আর করবে না, আপনি কিন্তু সারাদিন কমেন্ট করতে পারবেন যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখে কমেন্ট করেন। তাহলে অবশ্যই আপনার বুঝতে হবে কমেন্টের গুরুত্বপূর্ণ কিন্তু কিছু বিষয় আছে, সেগুলো মেনে কাজ করতে হবে। এবং আপনি যদি গঠনমূলক কমেন্ট করেন, আপনার পেজে কিন্তু সে অন্যরা গঠনমূলকভাবে কমেন্ট করবে। আপনি যদি উড়াধরা কমেন্ট করেন, তাহলে আপনার পেজেও কিন্তু ওইরকম উড়াধরা পাবলিক চলে আসবে। সো এই বিষয়গুলো অবশ্যই আমাদের মাথায় রেখে কাজ করতে হবে। আশা করি ভিডিওটা দেখতে দেখে আপনাদের ভালো লেগেছে, এবং অবশ্যই যদি আমাদের পেজে আপনি লাইক বা ফলো দিয়ে না থাকেন অবশ্যই দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।